Hello friends, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। Welcome back to my channel Beauty Roy. Beauty Roy চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. তো এই দেখো পেছনের দেওয়ালের কি অবস্থা, খসে খসে দেওয়ালের চুনগুলো কি হয়েছে জানি না, সব পড়ে যাচ্ছে। দেখো এই দেখো এখানেও পড়ে যাচ্ছে, মানে সব খসে খসে পড়ে যাচ্ছে দেওয়ালের চুনগুলো। তো দিওয়ালির পরে ভাবছি এসে ঠিক করব, কেন দিওয়ালিতে তো যাচ্ছি, তোমরা তো সকলেই জানো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো যাই হোক, তো এই দেখো এখন স্নান করে এলাম, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতন। আর কালকে স্নান করেছিলাম সাতটার সময়, তো কালকে সারাদিন স্নান করিনি, কেন কি বললাম যে গ্যাস ছিল না। তোমাদের রিলস আমি শেয়ার করেছি, আর এখানে ছোট্ট একটা ব্লগও শেয়ার করে দিয়েছি। তো কালকে গ্যাস ছিল না, গ্যাস খতম হয়ে গেছিলো পরশু দিন। তো পরশু দিন খতম হয়ে যাওয়ার পর তো কালকে পরশু দিন তো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম, তোমাদেরকে বলেছি, রিলসও ছেড়েছি, তোমরা দেখেছো সকলে। তো তো বাইরে খেয়ে নিয়েছি, আর কিচ্ছু খাওয়া পাইনি, কারণ কিচ্ছু খাবারই পাইনি। কারণ কি আমরা গেছিলাম রাত্রেবেলা, আর রাতের এখানে সাড়ে, এটা তো আমাদের দেশ নয়, দেশে তো সাড়ে এগারোটা বারোটার সময় তো সারা রাত খাবার বিক্রি হয়, আর এটা যেহেতু সুরাট, তো এখানে খাবার মানে পাওয়া ইম্পসিবল। তো অনেক জায়গায় ঠাকুর দেখেছি, খুব এনজয় করেছি, খুব মজা করেছি। আর আজকে সেটা কিছু কিছু ব্লগ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে দেবো, মানে একদমই অল্প পরিমাণে, মানে একদম অল্প। তো যাই হোক, আর বাইকে করে গেছি, প্রচুর ঠান্ডাও লাগছিল। তো যাই হোক, কালকে ছিল না সারাদিন গ্যাস, তারপর রাত্রেবেলা এসে গ্যাস আনলো, তারপরে এনে রান্নাবান্না করলাম। তো কালকে এই জন্য রাত্রেবেলা স্নান করেছিলাম, তো স্নান করার পর আমি ঘুমিয়ে গেছিলাম। জানোই তো স্নান করার পর মেয়েদের ঘুম এসেই পড়ে, মেয়ে বলো ছেলে বলো। ওই দেখো আমার মা, মায়ের মালাটা চেঞ্জ করতে হবে, দেখছি অনেক দিন ধরে মালাটা চেঞ্জ করা হচ্ছে না। তো চলো এখন আমি চেঞ্জ করে নিই। তো চেঞ্জ করার পর অনেক রকমের অনেক রকমের ক্লিপ নিয়েছি, সেই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। যদি ব্লগটা ভালো লাগে তাহলে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভালো লাগে তাহলে তো লাইক অবশ্যই করবে, আর কমেন্ট করতে তো ভুলবেই না। আর কমেন্টের ব্যাপারে যেটা বলছি, যাদের ভালো লাগবে ব্লগ তারাও কমেন্ট করবে, আর যাদের না ভালো লাগবে তারাও কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তো তোমরা আছো বলেই আমি আছি, তোমরা না থাকলে আমি কোথায় যাবো বলো? হ্যাঁ বন্ধ করো। তো যাই হোক চলো এখন আমি করে নেবো চেঞ্জ, তারপর আসছি, ঠিক আছে? দেখতে থাকো কিন্তু স্কিপ করবে না। এই দেখো চল। তোমার কাছে কি? হ্যাঁ আছে।
আলো করে আমাদের বেল রোডের এই মায়ের ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, সেই ভোগ প্রসাদ গ্রহণ করো। একটা সুন্দর দুর্গাপুজোর উপহার দিতে পারে।
গাড়ি চালাও, ই ই চালাও চালাও। তুই বসবি? বস।
আমি কেন বলবো?
কেন, তুই বাচ্চাই তো।
ওর অত ছোট
এ বুবাই, এ বুবাই, এ বুবাই,
পুরো মাঝখানের বাচ্চাটার মতন লাগছে দেখো দেখতে টাকলুটা।
এ বুবাই, এ বুবাই, এ বুবাই।